পদ্মা সেতুতে সড়ক দুর্ঘটনার ফলে আহত হয়েছে mr triple r। গতকাল রাত্রে mr triple r তার নিজস্ব গাড়িতে করে পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় পদ্মা সেতু তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর পিলারের সজোরে গিয়ে আঘাত করে। এর ফলে তিনি গুরুতরভাবে অসুস্থ হন। তারপরে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন।
আছেন।
triple r ভাই, কী কারণে এই দুর্ঘটনা, আসল ঘটনাটি কি হয়েছিল আমাদেরকে খুলে বলুন।
সত্যি বলতে আমি যখন কালকে রাত্রে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করি যে তিপ্পান্ন নম্বর পিলারের সামনে একটা এনিমি দাঁড়িয়ে আছে। তো আমি তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে চান্দা দেশে পাঠিয়ে দিতে চেয়েছিলাম। এর জন্য আমি খুব জোরে সেই পিলারের দিকে গাড়িটি নিয়ে যাই। আর যখন সেই এনিমিটা আমাকে দেখে, সে সজোরে গাড়ি নিয়ে আসতেছে, সে আস্তে করে পিলারের সামনে থেকে সরে যায়, আর আমি পিলারের সাথে ধাক্কা খেয়ে এই দুর্ঘটনার কবলিত হয়ে পড়ি।
অপরদিকে রাত বারোটার পর ট্রেনিং গ্রাউন্ডে অশ্লীল কাজ করতে গিয়ে ধরা পড়েছেন এইচটিসি এম্পায়ার এবং বৃষ্টি গেমিং। এখন তারা গেরিনা ফ্রি ফায়ার কোতোয়ালি থানায় আটক রয়েছে। এরকম নিউজ ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের gaming high school two M YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে এখন ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।